আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্না-বান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি মেয়োনিজ। আজকের এই মেয়োনিজটা আমি সিদ্ধ ডিম দিয়ে করব। নর্মালি কাঁচা ডিম দিয়ে সবসময় করা হয়েছে বা আমার চ্যানেলে কাঁচা ডিমের মেয়োনিজ আগেও শেয়ার করা হয়েছে। আজকে আপনাদের সাথে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা রেডি করে দেখাবো। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে মেয়োনিজটা তৈরি করব। এর জন্য এখানে প্রথমে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম একটি বড় সাইজের সিদ্ধ ডিম। এবার এখানে বড় সাইজের রসুন থেকে কয়েকটি পিস দিয়ে দিব, সাথে সামান্য কিছুটা লবণ অ্যাড করব। দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। আপনারা মেয়োনিজের পরিমাণটা বেশি তৈরি করলে এখানে উপকরণ সবকিছুই বাড়িয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিব ক্রিমি টেক্সচার আনার জন্য চার চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। মেয়োনিজের ক্ষেত্রে আমি গুঁড়ো দুধটা বেশি পছন্দ করি, তাই এখানে বেশি করে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। সিদ্ধ ডিমের মেয়োনিজের ক্ষেত্রে অবশ্যই পানিটা অ্যাড করতে হবে, তাহলে পারফেক্ট একটি মেয়োনিজ তৈরি হবে। এবার এখানে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়েছি। যেহেতু এই মেয়োনিজটা বাসায় খাবো, তাই চেষ্টা করেছি যতটুকু সম্ভব তেলের পরিমাণটা কম দেওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিব হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এর পরিবর্তে এখানে চাইলে লেবুর রসটাও অ্যাড করতে পারেন। এবার সব শেষে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই মাঝখানে দিয়ে দিয়েছি। আপনারা এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি যেহেতু চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে প্রায় এক চামচের মতো চিনি অ্যাড করেছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি টেক্সচার এসেছে, আর মেয়োনিজটা দেখতেও খুবই সুন্দর দেখাচ্ছে। আমি যেহেতু আজকের এই মেয়োনিজটা তৈরি করেছিলাম মিট বক্স দিয়ে খাওয়ার জন্য, তাই এটা ঘনত্ব একটু পাতলা রেখেছি। আপনারা আর কিছুক্ষণ ব্লেন্ড করে নিলে ঘনত্বটা পুরো ঠিক মতো হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে টমেটো কেচাপটা দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আর এই মেয়োনিজটা আপনারা চাইলে এক সপ্তাহের মতো ফ্রোজেন করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে, এবং যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে আমার আজকের এই সহজ সিদ্ধ ডিমের মেয়োনিজটা আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরো নতুন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিও অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।